আসলে এই জায়গাটার মধ্যে আমি আজ 20 থেকে 20 বছর পর্যন্ত আমরা একটা দোকান আছিল নমরা ব্রিজ চৌমুহনী সৎসঙ্গ আশ্রমের উল্টা সাইডে বর্ধন বাড়ির সামনে। 20 বছর দোকানদারি করার পরে 2023-এর ডিসেম্বর মাসে হঠাৎ করে আমাদেরকে, আমাদের পেছনের বাড়ির যে মালিক, আমরা যার মালিক হিসেবে চিনতাম, সে আমাদের বলল যে এই জায়গাটা আমাদের না, এটা অন্য আরেকজনের, এই জায়গাটা ওরা বলে বিক্রি করে দিয়েছে, তোমাদের দোকানটা খালি করতে হবে। বললাম যে ওরা যদি খালি করতে হবে তাহলে মালিক আমাদেরকে আসে বলুক না যে হ্যাঁ, তোমরা দোকানটা খালি করে দাও, দোকানটা আমরা বিক্রি করে দিচ্ছি। কিন্তু মালিক আমাদের কাছে আসে না। কিন্তু এখানকার বর্তমান যে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন এবং মণ্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ দাস, ওরা এসে আমাদেরকে বললো যে এই জায়গাটা নাকি ওরা ছয়জনে কিনেছে, এখন ওরা জায়গাটা ভোগ করতে চাইতেছে, এখন বলতেছে আমাদেরকে দোকানটা ছেড়ে দিতে হইব। আমরা কইতেছিলাম যে এই জায়গাটা যেহেতু ছেড়ে দেবো ফেব্রুয়ারি মাস, আমরা এক মাস সময় দেওয়া হোক, চৈত্র মাসটা যাতে আমরা এখানে কাভার করতে পারি। চৈত্র মাসের পরে আমরা একটা দোকান অন্য কোথাও নাহলে ঠিক করে তাহলে আমরা দোকানটা ছাড়বো। কিন্তু তারা কইতেছে যে না, চৈত্র মাস চৈত্র মাস নয়, কিন্তু তোমরা এই 10 দিন, ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত সময় দিলাম, 10 তারিখের মধ্যে তোমরা যদি দোকান না সরাও তাহলে দোকান আমরা ভেঙে গেলাম। এখন বাধ্য হইয়ারে আমরা এই দোকানটা ছাড়তে হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমরা যে জায়গার যে মেইন মালিক, আদৌ আমরা মালিকের সাথে সাক্ষাৎ হয় নাই। কিন্তু মালিক যদি আমাদের কাছে আসতো, আমরা মালিকের কাছে আবদার করতাম যে আপনারা যদি জায়গাটা বিক্রি করেন, তাহলে বর্তমান গভর্নমেন্ট ভ্যালু অনুযায়ী যদি আমরা রাখতে পারি, তাহলে আমরা রাখুক, আর যদি না পারি, তাহলে তো আমাদেরকে ছাড়তে হইব। কিন্তু এরকম কোনো সুযোগ তো দেওয়া হয়েছে না। কিন্তু আজও পর্যন্ত আমাদের সাথে মালিকের দেখাই হলো না। কিন্তু আমরা যার কাছে সাহায্য চাইলাম হইলে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যানের কাছে এবং মণ্ডলের কাছে আমরা সাহায্য চাইতাম যে এই বিপদের সময় যাতে তারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করে। কিন্তু দেখা গেল ওরাই আমাদেরকে উঠানোর জন্য হস্তক্ষেপ নিয়েছে। কেন নিয়েছে সেটা বুঝতে পারিনি। কিন্তু আমরা চাই গভর্নমেন্টের কাছে এই জায়গাটা যাতে আমরা দীর্ঘদিন ব্যবসা করেছি, এটার উপরে আমাদের জীবিকা নির্ভরশীল। এখন আমরা বেকার অবস্থায় হতাশায় আছি, যাতে আমাদের এই জায়গাটাতে যদি কোনো বিল্ডিং বা মালিক পক্ষ বিক্রি করে, যাতে আমাদের সাথে বিক্রি করার জন্য যোগাযোগ করে, সরকারও যাতে এটার প্রতি একটু দায়িত্ব।
তারা যখন নাকি আমাকে এই কথা বলার পরে আমাকে বলে যে আপনি এবার আপনার বক্তব্য বলেন। আমি তখন বললাম যে দেখেন, ওনারা আমাদের যে জায়গার মালিক, উনি তো উপস্থিত থাকার কথা, উনি তো নাই। তখন বলে তাইনে আইছে না, তাইনে অন্য কাজে আছে। আচ্ছা, তাহলে আমি কইলাম যে তারা তো আমাদের প্রশাসনিক আধিকর্তা এবং আমাদের নির্বাচিত প্রতিনিধি এবং ভাইস চেয়ারম্যান, ওনাদের সম্মানীয় ব্যক্তি, ওনাদের কাছে আমার একটা বিনীত আবেদন। আমি জায়গাটা এত বছর পর্যন্ত আমি নোটারি রেজিস্টার হয়েছে, আমি দলিল পাইতেছি না, এখন আমার যাতে তাড়াতাড়ি দলিলটা দেওয়া হয়। ওই কথার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া তখন বলে যে, "দাদা দেখেন, আপনি আমার বড় ভাইয়ের সমান, আপনাকে আমি কিছু বলতে পারতাছি না। এই জায়গাটা আমরা 12 কোটি টাকা দিয়া আমি এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ দাসে আমরা জায়গাটা কিনছি, কিনে নিছি। এখানে আমরা একটা প্রাইভেট হসপিটাল করুম, এখানে আমরা একটা বড় হসপিটাল করুম, এরকম লোকাল জায়গা আমরা বড় জায়গা আবাসস্থান পাইতেছি না হাসপাতাল করার জন্য। যদি আপনারা এই জায়গাটাকে ছাড়তে হইব, এখন জায়গাটা আপনার কত দিয়ে কিনছেন?" আমি কইছি 8 লাখ টাকা। "আপনি দিছেন কত?" আমি কইছি আমার থেকে 6 লক্ষ টাকা লইয়ে গেছে, আর বাকি টাকা যখন দলিল দিব তখনই আমাকে দিয়ে দিব। আর আমি যখন লইছি তখন এটা খালি জায়গা ছিল। এই ঘরটা, সম্পূর্ণ ঘরটা তৈরি করতে আমার 2 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। তো কয়েকবার মেনটেন্যান্স করছি, কয়েকবার খরচ করছি, মালিকে এক টাকাও দেয় নাই। সেই সুবাদে আমি আরো অনেক টাকা পানা ওনার কাছে। এবং এছাড়াও তাই আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন সুবিধা অসুবিধা অনেক টাকা নিয়ে গেছে, এগুলি খাতাপত্রে লেখা নাই, হিসাব নাই। তখন আমারে কইলো যে বিশ্বজিৎ দাসের কাছে শাহজাহান মিয়া কইলো যে, "বিশ্বজিৎ দা আপনি বলেন।" বিশ্বজিৎ দা কইলো যে, "ঠিক আছে, ওনাকে 8 লাখ টাকা দিয়ে দেওয়া হইব।" আমি তো ওনাদেরকে সম্মানীয় ব্যক্তি এবং সমীহ করে ওনাদের সামনে আমি আর কোনো কিছু বলি নাই। তখন আমি বাজার ব্যবসায়ী সমিতির আমাদের সেক্রেটারি জহর দাসের কাছে আমি বিষয়টা আলাপ করছি।